আজকে আমি এমন দুটো ইঁচড়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যা এর আগে দেখেছেন না খেয়েছেন। 100% নতুন, সম্পূর্ণ নিরামিষ। এইভাবে নিরামিষ কাঁঠাল বা এঁচোড় রান্না করলে মাছ মাংসের স্বাদকে হার মানাবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Ahare bahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। নিরামিষ দিনে বানিয়ে নিলে আর কিছুরই দরকার পড়বে না, এইরকম একটা পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই এঁচোড়ের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে 500 গ্রাম এঁচোড় এইভাবে ছোট ছোট করে ডুমো করে কেটে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালারটা চেঞ্জ না হয়ে যায়। এঁচোড়গুলোকে জল থেকে তুলে নিয়েছি ধুয়ে, আর সাথেই কেটে নিয়েছি আলু। এখানে আমি মিডিয়াম সাইজের 3টে আলু এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি এঁচোড়ের মতো একই সাইজ করে। আর এখানে প্রায় হাফ কাপ পরিমাণ ছোলার ডাল 3 ঘন্টা আগে ভালোভাবে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি যাতে ডালগুলো ভালোভাবে ভিজে যায়। 3 ঘন্টা পর দেখুন নিয়ে চলে এসেছি। এদিকে দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1 লিটার পরিমাণ জল, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ হলুদটাকে মিশিয়ে নিয়ে এঁচোড়গুলোকে দিয়ে দিচ্ছি। এঁচোড়গুলোকে সেদ্ধ করে নেব। মোটামুটি 5-6 মিনিট সময় নিয়ে 80% পর্যন্ত এঁচোড় আলুগুলোকে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিলাম, এঁচোড়গুলো সেদ্ধ হতে থাকুক। এদিকে দেখুন মিক্সচারের জারে আমি ভেজানো ডালটা নিয়ে নিলাম, সাথেই দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ মতো দেবেন। এবার 2 টেবিল চামচ পরিমাণ জল দিয়ে ডালগুলোকে এইভাবে একটা পেস্ট করে নিয়েছি দেখুন। এবার বাটিতে ঢেলে নিলাম। খুব বেশি মিহি পেস্ট না করলেও চলবে। সাইডে রাখছি। ওই একই মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো। পরিমাণ মতো জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি দেখুন। এদিকে এঁচোড় প্রায় 7-8 মিনিট সেদ্ধ করে নিয়েছি। একবার দেখিয়ে দিচ্ছি দেখুন 80% পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। এভাবে একটা কাঁটা চামচ দিয়ে কাটছি, খুব সহজেই কেটে যাচ্ছে। বুঝে নিতে হবে এঁচোড় আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এঁচোড় আলুগুলোকে তুলে নিচ্ছি। এঁচোড় আলুগুলোকে তুলে নিয়েছি। এবার এখান থেকে 3 ভাগের 1 ভাগ এঁচোড় আর আলু একসঙ্গে আমি আলাদা করে নিচ্ছি। এবার একটা ম্যাশার দিয়ে এইভাবে ম্যাশ করে নেব। আপনারা চাইলে একটু ঠান্ডা হওয়ার পর হাত দিয়েও করতে পারেন, তবে গরম থাকতে থাকতে করলে খুব সহজে হয়ে যাবে। খুব বেশি একেবারে মিহি করব না, এভাবে করলে একটু দানা দানা থাকবে আর একটু মিশবে, সেভাবে করলে সব থেকে ভালো হবে। দেখুন ম্যাশ করে নিয়েছি। খেয়াল রাখবেন যাতে খুব বেশি বড় টুকরো না থাকে। এদিকে একটা ভাজা মশলা তৈরি করব, তার জন্য ফ্রাইং প্যানে নিয়ে নিলাম 3টে শুকনো লঙ্কা, একটা তেজপাতা টুকরো করে দিয়েছি। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব যাতে লঙ্কাটা মুচমুচে হয়ে যায়। তারপর এখানে আমি যোগ করে দিচ্ছি 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরা, হাফ চা চামচ মৌরি। এভাবে একটু ভেজে নেব লো ফ্লেমে মুচমুচে করে। খেয়াল রাখবেন মশলাটা না পুড়ে যায়। একটু ভাজা গন্ধ বের হলেই গ্যাসটাকে অফ করে দিতে হবে। লো ফ্লেমে এই কাজটা করতে হবে। গ্যাসটাকে অফ করে দেওয়ার পর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ কসুরি মেথি। এভাবে একটু ভেজে নেব। ফ্রাইং প্যানের যে গরমটা রয়েছে তাতে করেই ভাজা হয়ে যাবে। তারপর দেখুন মশলাটাকে ঠান্ডা করে নিয়ে মিক্সচারের জারে নিয়ে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। খুব বেশি মিহি গুঁড়ো নয়, একটু সামান্য দানা দানা রয়েছে, সেভাবেই গুঁড়োটা করেছি। দেখুন এবার এই ম্যাশ করা এঁচোড়ের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো। যে ভাজা মশলাটা করে রেখেছি সেটা থেকে 1.5 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এখানে আর আলাদা করে জিরে ধনে গুঁড়ো দেওয়ার দরকার নেই, যেহেতু ভাজা মশলাটা দিয়েছি ওতে খুব সুন্দর টেস্ট আসবে। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ চিনি আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ কোরানো নারকেল। এটা সম্পূর্ণই অপশনাল, ফ্রেশ নারকেল যদি থাকে তাহলে দেবেন, না দিলেও কোনো রকম অসুবিধা নেই, দিলে খেতে ভালো লাগবে। আর ডাল বাটাটা দিয়ে দিলাম এখানে অর্ধেকটা পরিমাণ। আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দিলে যেমন বাইন্ডিংটা ভালো আসবে, মুচমুচে হবে আর তেলও কম টানবে। এবার সব কিছু ভালোভাবে মেখে নেব এভাবে হাত দিয়ে। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এভাবে বড়ার আকারে গড়ে নেব। একসাথে অনেকগুলো এভাবে বানিয়ে নিচ্ছি, তাহলে আমাদের ভাজতে সুবিধা হবে। খুব বেশি মোটা করব না, একটু পাতলা সাইজের করলে কি হবে, ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। খুব বেশি মোটা করলে ভেতরে ভালো ভাজা হবে না, তখন খেতে ভালো লাগবে না। আমি এভাবে মিডিয়াম সাইজের করে করছি, আপনারা যেমন খুশি গোল লম্বা চ্যাপটা তৈরি করে নেবেন। দেখুন একসঙ্গে অনেকগুলো বানিয়ে নিয়েছি, একবারে যতটা ভাজতে পারবো। এদিকে গ্যাসে কিছুটা তেল আমি আগেই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর 1 মিনিট মতন একটু নাড়াচাড়া করব না, মিডিয়াম লো ফ্লেমে রেখে এইভাবে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব। খুব বেশি হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে তাড়াতাড়ি খুব রং চলে আসবে, ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে না। দেখুন মিডিয়াম লো ফ্লেমে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে একেবারে মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। প্রথম ব্যাচেরগুলো যেভাবে ভেজেছি সবগুলো ঠিক একইভাবে ভেজে তুলে নেব। দ্বিতীয় ব্যাচেরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে খেতে ভালোই লাগে। চাইলে আপনারা সন্ধ্যাবেলা মুড়ির সাথেও চপ সিঙ্গারার মতন খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগবে। চাইলে শুধুও খেতে পারেন। আর এদিকে যে ডালটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে ডালটাকে এইভাবে একটু ফেটিয়ে নেব।
তাহলে বড়াগুলো ফুলবে। ডালটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে যে বাকি তেলটা রয়েছে তার মধ্যে এইভাবে বড়া ভেজে নেব। দিয়ে দিলাম। আমি এইভাবে ছোট ছোট করে দিলাম, আপনারা যেমন খুশি বড়াগুলো ভেজে নেবেন। ডালের বড়াগুলো দেওয়ার পর কিছু সময় একটু অপেক্ষা করতে হবে, তারপর এভাবে উল্টে পাল্টে লালচে করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। বড়াগুলোকেও মিডিয়াম লো ফ্লেমে রেখে ভাজবেন, তাহলে কালারটাও সুন্দর আসবে, ভাজাটাও ভালো হবে, ভেতর পর্যন্ত ভাজা হবে, মুচমুচে হবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একবারে বড়াগুলো ভাজবো না, আমার দুবারে বড়াগুলো ভেজে তুলে নিলাম। বড়াগুলো ভেজে তুলে নিয়ে আরও কিছুটা তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আলু আর এঁচড় একসঙ্গে। আরও একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। মনে রাখতে হবে আমরা সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি। এবার এইভাবে একেবারে লালচে করে ভেজে নেব। এঁচড়গুলোকে ভালোভাবে ভাজলে খেতে ভালো লাগবে। দেখুন 3-4 মিনিট সময় নিয়ে এঁচড়গুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এবার এঁচড়গুলো তুলে রাখছি। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার রান্নাটা দেখে যদি ভালো লাগছে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এরকমই ঘরোয়া দারুণ টেস্টি রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। এছাড়া আলুগুলোকে তুলে নিয়ে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর একটা তেজপাতা। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, কেননা আমি পেস্ট করে রাখা মশলাটা দেবো, যার মধ্যে রয়েছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো। এভাবে জল শুদ্ধ মশলা দিলে তেল চারিদিকে ছিটকায়। তার আগে যদি একটু লবণ অথবা একটু হলুদ গুঁড়ো তেলে দিয়ে দেওয়া যায় তাহলে তেলটা আর চারিদিকে ছিটকাবে না। সাথেই যোগ করে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি আর ঝাল লঙ্কাটা দেবো না, যেহেতু ভাজা মশলার সাথে লঙ্কা রয়েছে আর কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। মশলাটাকে নাড়াচাড়া করে নিয়ে এখানে 1 চা চামচ পরিমাণ চিনি যোগ করে দিলাম। এই সময় চিনিটা দিলে কালারটা খুব সুন্দর আসবে। এবার পুরো মশলাটাকে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধ একেবারেই না থাকে। যেহেতু টমেটো রয়েছে, মশলার কাঁচা গন্ধ থাকলে কিন্তু ভালো লাগবে না খেতে। এবার আমি মিক্সচারের জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এইভাবে দু একবার যদি একটু জল দিয়ে মশলাটাকে কষানো হয় তাহলে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষে, এতে স্বাদ বাড়ে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিলাম। 2 মিনিট ঢেকে রাখার পর ঢাকাটা তুলে আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন মশলাটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা এঁচোড় আর আলু। মশলার সাথে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব, যাতে করে মশলাটা এঁচোড়ের সঙ্গে ভাজা ভাজা হয়। এতে করে এঁচোড়গুলো খেতে ভালো লাগবে। দেখুন মশলার সাথে এঁচোড়গুলোকে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন নিচে লেগে যাচ্ছে।
একেবারেই জল জলে ভাব নেই, এভাবেই ভাজা ভাজা করে নিতে হবে। এই সময় আমি যোগ করে দিলাম ভাজা মশলাটা। ভাজা মশলাটা দেওয়ার পর খুব বেশি সময় কষানোর দরকার নেই, যেহেতু মশলাটা ভাজাই আছে, জাস্ট মিশিয়ে নেব এভাবে নাড়াচাড়া করে। তারপর এখানে আমি যোগ করে দিচ্ছি জল। এখানে আমি 2 কাপ জল যোগ করব। যেহেতু আমরা বড়া যোগ করব এর সাথে, সেজন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। বড়া দিয়ে যে কোনো তরকারি রান্না করলে জলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, কেননা বড়া দেওয়ার পর ঝোল অনেকটাই টেনে নেয়। ঝোল টেনে নেওয়ার পর যদি আপনি জল যোগ করেন তাহলে আর সেই তরকারি খেতে ভালো লাগে না। প্রথমেই পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। প্রায় 3-4 মিনিট হাই ফ্লেমে ঝোলটাকে ফোটাবো, এতে করে স্বাদ বাড়বে। দেখুন 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি। এঁচোড় আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একবার দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। দেখুন একটা চামচ দিয়ে এভাবে চাপ দিলে খুব সুন্দরভাবে গলে যাচ্ছে। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা বড়া, মিশিয়ে নেব। আর এইভাবেই 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নেব। বড়া দেওয়ার পর খুব বেশি সময় ফোটানোর দরকার নেই, যেহেতু ভালোভাবে ফেটানো রয়েছে, বড়াগুলো ফাঁপাই আছে, ফুলেছে খুব সুন্দর। 2-3 মিনিট ফোটালেই খুব সুন্দরভাবে ভিজে যাবে। আর তার থেকে বেশি ফোটালে কিন্তু বড়াগুলো ভেঙে যাবে, তখন একেবারে ঘাটা ঘাটা হয়ে যাবে, ঝোলও শুকনো শুকনো হয়ে যাবে। এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ ঘি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া একটু ঘি গরম মশলা দিলে খেতে ভালো লাগবে। আরও একবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট, যাতে করে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। যদি আপনাদের ঝোলটা খুব বেশি পাতলা মনে হয়, দুই একটা আলু আর বড়া একটু ভেঙে মিশিয়ে দিতে পারেন, তাতে করে ঝোলটা একেবারে ঘন হয়ে যাবে। আমি আর এর থেকে ঘন করতে চাচ্ছি না, কেননা ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও বেশি শুকনো হয়ে যাবে। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে ঢেকে রাখলাম। 5 মিনিট পর ঢাকাটা তুলছি। দেখুন, এই রান্নাটা দেখার আগে কে কে এইভাবে এঁচোড়ের ডালনা রান্না করে খেয়েছেন জানাবেন। দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। মাছ মাংসের দরকার পড়বে না এইভাবে এঁচোড় আলুর ডালনা রান্না করলে। একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। বাড়িতে বানিয়ে খেলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের রেসিপিটা দেখে না ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনি নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।